তুহিনা বর্তমান সময়ের আলোচিত সমালোচিত একজন শিশু অভিনেত্রী। যারা রেগুলার বাংলা নাটক, বিভিন্ন ফানি ভিডিও অথবা টিকটক ভিডিও দেখেন তারা সকলেই তুহিনাকে চেনেন। খুবই কম বয়সী অভিনেত্রী তুহিনা তার অসাধারণ দক্ষতা দিয়ে লাখো কোটি দর্শকের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই তুহিনা? তার আসল পরিচয় বাকি? আজকের ভিডিওতে তুহিনার জীবন কাহিনী সম্পর্কে সংক্ষেপে জানতে পারবেন। তো আমাদের চ্যানেলের নতুন দর্শকেরা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো প্রথমেই তুহিনার নাম নিয়ে কথা বললে তুহিনার আসল নাম তুহিনা খাতুন, কিন্তু বর্তমানে লাখো কোটি দর্শকের মাঝে তুহিনা নামেই অধিক বেশি পরিচিত। তুহিনা দুই হাজার আট সালে ভারতের নদিয়া জেলার কুলগাছি নামে একটি গ্রামে একটি গরিব পরিবারে জন্মগ্রহণ করেছিল। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী তুহিনার বর্তমান বয়স হবে সতেরো বছর। বর্তমান সময়ে তুহিনা তার স্থানীয় মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষা দিয়ে কলেজ উত্তীর্ণ হয়েছে। তো আপনারা কে কে তুহিনার সাথে এসএসসি পরীক্ষা দিয়েছেন কমেন্টে অবশ্যই জানাবেন। জনপ্রিয় অভিনেত্রী তুহিনার শারীরিক বিষয় নিয়ে কথা বললে তুহিনার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, দেহের ওজন আটচল্লিশ কেজি, চুলের রং কালো, গায়ের রং ফর্সা। তুহিনার শখের বিষয় নিয়ে কথা বললে খাওয়া দাওয়া, ছবি তোলা আর ভ্রমণ করা হলো তুহিনার প্রধান শখ। পছন্দের খাবারের তালিকায় রয়েছে ফুচকা, বিরিয়ানি, চকলেট। তুহিনার পরিবার নিয়ে কথা বললে তার পরিবারের চারজন সদস্য রয়েছে। তুহিনার মা বাবা, তুহিনা আর তার একটা ছোট ভাই। তুহিনার বাবা একজন সাধারণ দোকানদার আর তার মা একজন গৃহিণী। তুহিনার অভিনয় জগতে আসার গল্পটা ছিল একটু অন্যরকম। পল্লীগ্রাম টিভির শুরুর সময় তুহিনা রবিউল দাদার সঙ্গে একটি ভিডিও করেন, আর সেই ভিডিওটি রাতারাতি সোশ্যাল মিডিয়া কাঁপিয়ে দেয়। তারপর থেকে তুহিনা সহ পল্লীগ্রাম টিভিকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তো তুহিনার মাসিক ইনকাম নিয়ে কথা বললে আপনারা সকলেই জানেন পল্লীগ্রাম টিভির মালিক রবিউল দাদা পল্লীগ্রাম টিভির সকল সদস্যকে প্রতি মাসে বেতন দিয়ে থাকে। তেমনিভাবে রবিউল দাদা প্রত্যেক মাসে তুহিনাকে পঞ্চাশ হাজার টাকা করে বেতন দিয়ে থাকেন। তো তুহিনার ভিডিও আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।